মা হতে চলেছেন মোহর ধারাবাহিকের অভিনেত্রী। ছ মাসের অন্তঃসত্ত্বা অভিনেত্রী ছবি শেয়ার করে অনুরাগীদের দিলেন সুখবর।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
আগস্ট মাসের শেষে বা সেপ্টেম্বরের শুরুতেই মা হবেন, সুখবর জানালেন মোহর ধারাবাহিকের লাবনী ভট্টাচার্য্য। মোহর ধারাবাহিকে উর্মির চরিত্রে আমরা তাকে দেখেছি অভিনয় করতে। এবার তার জীবনের নতুন অধ্যায় শুরু হতে চলেছে। মা দিবসের দিনই অভিনেত্রী জানিয়েছিলেন সুখবর যে তিনি হতে চলেছেন মা। এবার Baby Bump সহ একাধিক ছবি শেয়ার করতে দেখা গেল। স্বামীর সঙ্গেই মেটারনিটি ফটোশুট করে ফেললেন অভিনেত্রী। একগুচ্ছ ছবিও শেয়ার করে নিলেন সামাজিক মাধ্যমের পাতায়। মোহর ধারাবাহিকে আমরা তাকে দেখেছি, জয় বাবা লোকনাথ ধারাবাহিকেও নজর কেড়েছিলেন লাবনী। অভিনেত্রীকে দেখা গিয়েছে এই সমস্ত ছবিতে বেশ খোশমেজাজের স্বামীর সঙ্গে। অভিনেত্রীর বর পেশায় ডব্লিউবিসিএস এক্সিকিউটিভ। লাবণীর স্বামীর নাম অমর জ্যোতি সরকার, বিডিও পদে নিযুক্ত রয়েছেন তিনি। সামাজিক মাধ্যমের দেওয়ালে ছবি শেয়ার করে অভিনেত্রী জানিয়েছেন, আগস্ট অথবা সেপ্টেম্বরের ছ মাসের মেটারনিটি শুট শেষ। আমরা সকলের আশীর্বাদ আর ভালোবাসা চাই। শুভেচ্ছা জানিয়েছেন অভিনেত্রীকে তার অনুরাগীরা। জয় বাবা লোকনাথ ছাড়াও দীপ জ্বেলে যায়, কে আপন কে পর, ভালোবাসা ভালোবাসা, ছদ্মবেশী, আমি সিরাজের বেগম সহ একাধিক সিরিয়ালে দেখা গিয়েছে তাকে অভিনয় করতে। হইচই ওয়েব সিরিজেও কাজ করেছেন তিনি। বউ কেন সাইকো দেখা গিয়েছিল এই ওয়েব সিরিজে তাকে। লাবনী এখন দিন গুনছেন তার প্রথম সন্তানের ভূমিষ্ঠ হওয়ার। অভিনেত্রী এবং তার স্বামীর জন্য রইল অনেক শুভকামনা। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে আসছি আপনাদের কাছে, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।